এ চল আমরা কোথাও ঘুরতে যাই। আমাকে আবার কিরে নিয়ে যাইবো? এইটাই তো কথা, কোথাও যাইতে গেলে আমাকে তো আবার একা যাইতে দিব না।
চল, আমাকে তো দুলাভাই আছে, দুলাভাইরে নিয়ে যাই। ঠিক কইছো, দুলাভাইরে নিয়ে যাওন যাইবো। হ্যাঁ, দুলাভাই গেলে তো সেই যে ঈদের দিন বিকেলে দরজাটা অফ করছে, এখন পর্যন্ত খুলে নাই। তো দরজা বন্ধ কি হইছে? আমরা ডাইকে উঠামো। আরে ওই বেটা ইচ্ছা কইরে ঈদের দিন যে আইসা দরজা বন্ধ করছে আর ইচ্ছা কইরে খুলে না। আরে এইটা ওনার ধান্দা, বাইরেলি তো আমাকে সালামি দেওয়া লাগবো, বাইরেলি তো আমাকে নিয়ে একটু ঘুরতে যাওয়ান লাগবো। ও তাহলে তো আরো বেশি কইরা দুলাভাইরে জ্বালাইতে হইব। চল আজকে দুলাভাইরে নিয়ে যাইতে হইব। আজকের একদিনই বুঝাই দেবো শালিরা কেমনে ভাঙতে পারে। দেখিস আমাকে আপুই যাইতে দিব না। আরে আজকে আর আপাই কামাইব না, জামু তো জামই, দুলাভাইরই নিয়ে যামু। আর আপাই যদি কিছু কয় আপাও ত্যায্য করে দেবো, দুলাভাইও ত্যায্য করে দেবো। ভাই আমি এই ব্যাপারে কিছু জানি না, আমার কথা ভুলেও কবি না যে আমি এই ব্যাপারে কিছু জানি, তাইলে আপাই আমার শিওর সেজবো। তোর কিছু কন লাগবো না, যা বলার আমিই বলবো, তুই খালি সাথে থাইস। শেষে আপাই আমারই ধরবো। আচ্ছা তুই ঘুরতে যাইতে যাস কিনা সেটাকে ক, দুলাভাইরে কেমনে নিতে হয় তাই দেখতাছি। আচ্ছা চল দেখ কি হয়। দুলাভাই, ও দুলাভাই, এই তোরা থাক আমি গেলাম। বেশি ডং করবি না তো এমনি রাগ হইব অনেক। কইলাম সাথে থাকতে চুপ করে থাক। ঘুরতে নিয়ে যাইবো না তাহলে দুলাভাই দিয়ে কোন কামে লাগবো? আমরা হইলাম শালি, আমাকে একটা অধিকার আছে। দরজা তো আগে খুলবে তারপর নাইলে তো অধিকার দেখাবি। না খুললে আজকে ভাঙিয়ে ফেলাম দরজা, তাও দুলাভাই আজকে নিয়েই যাবো। দুলাভাই, ও দুলাভাই, দরজাটা খুলেন।
কয়ো শালি, কি কইবা কইয়া লাও।
আপনি আগে বাইরে হইবেন তো এরপরে তো কমো।
কোন শালি, আপনারা না পরগুলা?
শালি আবার আপনার পর কি?
মানে ঘরের ডা না বাইরের গুলা?
আমরা সবাই আছি। খালাতো শালি,
ফুফাতো শালি, মামাতো শালি।
আপনার শালির আওয়াজ তো পাইলাম না।
খবিস বেটা, তুই ইচ্ছা করে এমন করতাছিস। এই চল, উনি নিব না। তুইও আছিস বলিস না কেন? আপাই শুনলাম আমার শেষ বললে আমি কিছু কইতাছি না। আপনার আপনার শালিও আছে, দরজাটা খুলেন।
শালি আমার তো পেটে সমস্যা।
এই নে দেখ এবার কি কাহিনী বের করছে। অত কিছু বুঝি না, আমরা ঘুরতে যাবো, আপনি আমাকে ঘুরতে নিয়ে যাইবেন।
তুমি তো আমার আপনার শালি না যে তুমি আমার কষ্ট বুঝবা। আমার আপনার শালি ঠিকই আমার কষ্ট বুঝছে।
দুলা ভাই বাইরে হইবেন কিনা কন?
আচ্ছা এতগুলো শালিরে ঘুরতে নিয়ে যাইমু, তা তোমরা আমারে কি দিবা?
আমরা আপনার গান শোনা মনে।
কই গাউসে একটা গান দেহি পছন্দ হয় কিনা।
দুলাভাই দুলাভাই দেখিতে আজি যাই,
ও আমার দুলাভাই, আমার নাম নাকি তোমাকে চাই
দুলাভাই।
শালি রে আবার চাপ পাইছে রে, দাঁড়া বাথরুমে যাই লই।
আসলেই তো বেটার কাহিনী শেষ নাই। যাই হোক আজকে জামই জামো, দইরা বাইন্দা তারপর নিয়ে যামো।
এটা পেটে সমস্যা, তোরা কি শুরু করছিস এগুলা?
আর ঈদের সময় শালিদের নিয়ে একটু ঘুরতে যাইবো না আপা? আপা আমি কিন্তু কিছু জানি না।
তুই তো নাটের গুরু, তুই তো এগুলার তাল দিছিস।
আমি কি করলাম? আমি তো কিছুই করি নাই, ওরাই ঘুরতে যাইবো আমার খালি কইলো।
বেটার 2 দিন ধরে পেটে সমস্যা, তখন এখন ঘুরতে যাইবো কেমনে?
আমগো বাড়িতে আইলি ওনার পেটে সমস্যা হয়। ঘুরতে যাওয়ার অনেক সময় আছে, এখনই যাইতে হইবো এমন কোনো কথা নাই। কবে যাইমু? ঈদের সময় তো এখনই। দেহি তোর দুলাভাই যদি সুস্থ হয় আমি কমুনে কবে যামু। না আপা আজকেই যাওয়ান লাগবো, নাইলে দুলাভাই তেজ করে দেবো, তোমারও তেজ করে দেবো। আর আমারে কইতাছি বড় বড় মাইয়াগুলা ঘুরতে যাওয়ার জন্য ছটফট শুরু করে দিছে।
আমি কিছু জানি না, আমি যাই।
তুই কই যাস? তুই তো কাহিনীটা শুরু করছিস। আমার খালি খালি দোষ বানা, আমি কিছুই করি নাই, তাই আমার যাওয়ানোর কথা কইছে। দাঁড়া তোর লাগে এবার পোলা দেখতেই হইব, তোর এবার বিয়ে না দিলার হইতাছে না। ও তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, আমিও বাঁচি, তোমাদের এত জ্বালা আমার আর ভাল লাগে না। বিয়ে দিলে না হয় একটু জামাই লগে ঘুরতে যাইতে পারতাম। আমার জামাই লই এখন আর টানাটানি করন লাগতো না।
আমার লগে ওটা পোলা দাও, আমাকে সবাই তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, তাইলে তোমার জামাই লইয়া টানাটানি করন লাগবো না। তোমাকে বিয়ে করবো কেডা? কোনো কামই তো পারো না, সারাদিন শুধু সাজতে গুজতে আর ঘুরতেই পারো।
চারদিকে সব জোড়া জোড়া, আমরা হইলাম কপাল পোড়া। কেউ এসে আমাকেও কইব। চৌধুরী সাহেব আপনার মেয়ে লাগবো, আপনার টাকা নয়।